হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি, এই ভিডিওটা আপনারা অনেকে দেখতে চেয়েছেন। আপনারা চেয়েছিলেন যেন রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু tops কালেকশন দেখানো হয়। প্রথমে দেখিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেসটা, এটা হচ্ছে ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার চারশো পঁচিশ, newmarket. দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে আপনারা tops কালেকশন পেয়ে যাবেন। আর এই tops কালেকশনগুলি পেয়ে যাবেন আপনারা হোপ মার্কেটের চেয়েও অনেক কম দামে। শুধুমাত্র হোপ মার্কেট না, আর অন্যান্য মার্কেটের তুলনায় অনেক অনেক কম দামে পেয়ে যাবেন এই tops কালেকশনগুলি। যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি আপনারা দোকানের অ্যাড্রেসটা newmarket গিয়ে খুঁজে না পান, newmarket দুই নাম্বার গেট দিয়ে ঢুকে অ্যাপেক্স বিল্ডিংয়ের ঠিক সামনেই থাকবে এই দোকানটা। তারপরে যদি বুঝতে না পারেন বা খুঁজে না পান, তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ওনারা আপনাকে শপে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কত সুন্দর সুন্দর tops কালেকশান আজকে রেখেছি, হিউজ পরিমাণে tops কালেকশান রেখেছি। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, পুরো ভিডিওটা জুড়ে অনেক অনেক কালেকশান দেখাবো আপনাদের। তাহলে বন্ধুরা বলে দিচ্ছি, আজকের tops কালেকশানগুলি শুনেই আপনাদের মাথা ঘুরে যাবে, এতটা রিজনেবল প্রাইসে মাত্র আপনারা দুইশো টাকায় পেয়ে যাবেন tops কালেকশান। সেই সাথে যে হিজাব কালেকশানগুলি দেখতে পাচ্ছেন, এখানে অনেক অনেক হিজাব কালেকশান আছে, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা করে প্রাইস পাবেন। এখানে আপনারা জর্জেটের মধ্যে পেয়ে যাবেন, পার্টি হিজাব পেয়ে যাবেন, প্রিন্টের হিজাব পেয়ে যাবেন, সবগুলোরই প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যদি বন্ধুরা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখতে দেখতে থাকুন। প্রথমে যে পার্পল কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। দুশো টাকার মধ্যে এ ধরনের কালেকশান আপনারা বিশ্বাসই করতে পারবেন না, কতটা সুন্দর লাগছে সরাসরি দেখতে। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা। প্রত্যেকটাই থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে। শুধুমাত্র দুইশো টাকার এই tops কালেকশনগুলি আপনাদের আজকে আমি দেখাবো। সেই সাথে আপনারা এই দোকানে এক হাজার টাকা পর্যন্ত লং ড্রেসও পেয়ে যাবেন, তাও থাকবে সব জর্জেটের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের এক এক করে দেখাই ডিজাইনগুলি। দেখুন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখতে, একটার সাথে আরেকটার কোনো মিল পাবেন না। প্রত্যেকটা tops কালেকশন খুবই ইউনিক থাকবে। দেখুন মেরুনটা কতটা সুন্দর লাগছে দেখতে, এই প্রিন্টটা তো আরও বেশি ভালো। যারা ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন আশা করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা কতটা চমৎকার লাগছে। গ্রিন কালারটা দেখুন, এক একটা ডিজাইন একটু দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা এই tops কালেকশনগুলি দেখতে চেয়েছেন আশা করি তাদের আজকের ভিডিওটা দেখে মন ভালো হয়ে যাবে। আপনারা আমাকে এ ধরনের কমেন্ট করলে আমি অবশ্য চেষ্টা করি আপনাদের জন্য এই ভিডিওগুলি রেডি করার জন্যে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা ডিজাইন কতটা সুন্দর, কালারগুলি একটু দেখবেন, আশা করি ভালো লাগবে। মাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর tops কালেকশন, প্রত্যেকটাই জর্জেটের মধ্যে থাকবে। এটা দেখতে পাচ্ছেন এটা একটা গ্লিটার গোলাপ করা। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর থাকতেছে। প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দুশো টাকা আপনারা এই সুন্দর সুন্দর tops কালেকশনগুলি নিতে হলে অবশ্যই ভিডিওর স্ক্রিনের শুরুতে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন ঘরে বসে অর্ডার করার জন্য। তো বন্ধুরা দেখতে থাকুন, দেখুন এই টপসগুলি কতটা সুন্দর লাগছে দেখতে। বেশ কিছু tops আছে এখানে যেগুলো খুব স্টিচ হবে, আবার জর্জেটগুলি তার স্টিচ হয় না। এছাড়া স্টিচ অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক প্রিন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, এটাও একটা প্রিন্টের। আরও একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ কালার প্রিন্ট। এগুলো প্রত্যেকটাই দুশো টাকা প্রাইস দেবে। বন্ধুরা আমি প্রথম দিক থেকে আপনাদের কিছু দেখাচ্ছি, পেছনের দিকে আরও অনেক অনেক কালেকশন আছে। এই কালেকশানে দেখুন কতটা সুন্দর লাগছে, হোয়াইটের মধ্যেও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যেও থাকবে সুন্দর করে আপনার কাজ করা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এক একটা থেকে এক একটা ডিজাইন কালার কম্বিনেশন কতটা চমৎকার লাগছে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা। আশা করি আপনাদের জন্য খুবই ভালো হবে আজকের এই ভিডিওটা, আপনারা দেখে অনেকটাই মনে ভালো হয়ে যাবে। এত সুন্দর একটা ভিডিও যে রিজনেবল প্রাইসের মধ্যে মনের মতো করে আপনারা পেয়ে যাবেন এ ধরনের tops কালেকশান। এক একটা থেকে এক একটা প্রিন্ট কালার খুবই সুন্দর থাকছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই টপসটা দেখুন কতটা সুন্দর লাগছে। অবশ্য জর্জেটের এই টপসগুলি অবশ্যই আপনাদের বেশিরভাগগুলোতে ইনার ইউজ করতে হবে। তারপরেও আমি বলবো দুশো টাকার মধ্যে আমার কাছে তো বেশ ভালো লেগেছে এই tops কালেকশনগুলি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। এত রিজনেবল প্রাইস, তার মধ্যে আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা শপে গিয়েও এগুলি দেখে আসতে পারবেন। দেখুন কতটা সুন্দর, এক একটা থেকে এক একটা ডিজাইন, একটার সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল পাবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে। আশা করি আপনাদের ভালো লাগছে প্রত্যেকটা কালেকশানই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই শপে গিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা শপে গিয়ে একবার দেখে আসতে পারেন। তাছাড়াও আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কতটা সুন্দর। কে কোথা থেকে বন্ধুরা ভিডিওটা দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। বন্ধুরা ভিডিওটা স্কিপ করবেন না, এরপর আপনাদের আরও অনেক অনেক কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন কতটা সুন্দর থাকছে। সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন, যে কোনো ধরনের কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনাদের স্টকে আরও অনেক অনেক কালেকশন আছে, এখানে সামান্য কিছু ডিসপ্লে করা আছে। দেখতে থাকুন বন্ধুরা, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সুন্দর সুন্দর কালেকশনগুলি শেয়ার করা যতটুকু সম্ভব হয়।
দেখুন এটাও জর্জেটের মধ্যে, এটার মধ্যে ইনার লাগবে, এটাও খুব সুন্দর ছিল। এখন উপর থেকে কিছু দেখিয়ে দিচ্ছি, এগুলোরও প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। সবগুলি অবশ্য নামানো সম্ভব হবে না, যতটুকু সম্ভব ততটুকু আপনাদের একটু নামিয়ে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দর লাগছে কালারগুলি, প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এটা দেখুন কতটা সুন্দর। যারা ওয়েস্টার্ন পরতে ভালোবাসেন বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুব সুন্দর সুন্দর কালেকশন থাকছে, প্রাইস থাকছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলি দেখতে পাচ্ছেন। কার কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এদিকে দেখুন আরও অনেক অনেক কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রিন্ট পেয়ে যাবেন, ডিজাইনগুলিও থাকবে আলাদা আলাদা। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে বন্ধুরা। দেখুন এই ব্লু কালারটা কতটা সুন্দর, এটা একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুশো টাকা করে। নেকটার কাছে সুন্দর করে ফিতা দিয়ে কাজ করা থাকবে, আপনারা চাইলে ডিজাইন করে ফিতাটা বেঁধে নিতে পারবেন। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। হোয়াইটের মধ্যে দেখুন অরেঞ্জ কালারের সুন্দর প্রিন্ট, কতটা চমৎকার লাগছে। এটা সামনের দিকে একটু শর্ট থাকবে, পেছনের দিকটা একটুখানি লং থাকবে। এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। এরপরে আরও অনেক কিছু আছে, দেখতে থাকুন বন্ধুরা। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, এটারও প্রাইস পেয়ে যাবেন দুশো টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। এখানে দেখুন ল্যাভেন্ডার কালার আর একটা দেখিয়ে দিচ্ছি। এরপর আপনাদের সাথে শেয়ার করব সুন্দর সুন্দর কিছু হিজাব কালেকশন। দেখুন এই ধরনের হিজাবগুলি সবই পেয়ে যাবেন আপনারা একশো পঞ্চাশ টাকা করে। এই হিজাবগুলির মধ্যে আপনারা সব ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে এখানে দেখুন কিছু পার্টি হিজাবও পেয়ে যাবেন। এই হিজাবগুলি দেখুন, এই হিজাবগুলিরও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই ধরনের হিজাবগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা সব ধরনের কালার পেয়ে যাবেন। এই যে এই কালারগুলি, এখানে কালারগুলি আছে, আমি আপনাদের কয়েকটি একটু দেখিয়ে দিচ্ছি। মাস্টার কালার, মেরুন কালার, মিষ্টি colour, sea green colour, white colour, red colour, coffee colour সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা জর্জেটের মধ্যেও পেয়ে যাবেন। এই জর্জেটগুলো প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কালারগুলি দেওয়া আছে, আমি আপনার কালারগুলি একবার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার রিকোয়েস্ট রইল। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।